আকিজ গ্রুপ বাংলাদেশের একটি সুনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান Akij food and beverage limited. Akij food and beverage লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সারা দেশব্যাপী নিয়োগের জন্য বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন।
লিমিটেডে নিয়োগের জন্য
সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি আপনাদের এই প্রিয় চ্যানেলের একটি ভিডিওতে। কথা বলছি আকিজ গ্রুপের নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমাদের প্রিয় এই
ফেসবুক পেজ থেকে যদি আপনারা কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব অবশ্যই লাইক করবেন।
দেখে থাকেন।
তবে চলুন আমরা আকিজ ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তি। ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ দেওয়া হবে। Akij food and beverage limited F M C G ভোগ্যপণ্য বিশেষত জুস, কোমল পানি ও কার্বনেটেড বেভারেজ, চিপস ইত্যাদি উৎপাদন ও বাজারজাত করে থাকে। পদের নাম সেলস অফিসার। দায়িত্ব ও কর্তব্য: রুট প্যানেল অনুযায়ী কাজ করা, দোকানদারদের কাছ থেকে পণ্য অর্ডার নেওয়া, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। বয়স বাইশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি, স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট তিন ইঞ্চি। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব bonus, provident fund, gratuity, health insurance, life insurance, sales incentive, leave fare assistant L F A, বাৎসরিক ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকারের সময় সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছয়টি জেলায় সরাসরি সাক্ষাৎকার প্রদান করা হবে। সাক্ষাৎকারের তারিখ দশে মে দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার। পদের নাম সেলস অফিসার। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ঢাকায় Akij food and beverage limited, Baliapur bus stand, Himayatpur, Savar, Dhaka. Barishal Akij food and beverage limited, Rahmatpur পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। বগুড়ায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Salimpur তিন মাথা, Bishwa road, Bogura. চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, depot office, Sangeet cinema hall road, Hamzarbag, Chattogram. Comilla জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে happy enterprise distributor, Akij food and Balarampur, Didar market, Comilla. হবিগঞ্জে সরাসরি সাক্ষাৎকারে অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Bahubal নতুন ব্রিজ, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছয়টি জেলা যে জেলাটি কাছে হবে সেখানে গিয়ে অবশ্যই সাক্ষাৎকার দিতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারে যে সকল কাগজপত্র আপনাদেরকে নিয়ে যেতে হবে, আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি ও ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউ এর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট স্থান উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান Akij food and beverage limited এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি পাশে সেলস অফিসার পদে নিয়োগ দিচ্ছে। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।